আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টেলিকম সার্ভার পরিচালনা বিষয়ক ভিডিওর আজকের পর্বে আমরা দেখব কিভাবে টেলিকমে বা আপনার সার্ভারে কার্ড অ্যাড করবেন এবং কার্ডের সিস্টেমগুলো কি। এটা নিয়ে অনেকে কনফিউজে থাকেন কীভাবে ইয়ে করতে হবে, একটু ডিফারেন্ট তো এই জন্য। তো চলুন এটা দেখে নিই, আজকে শিখে নেই একেবারে সহজভাবে। তো কার্ড অ্যাড করার জন্য আমরা চলে যাব। আসলে কার্ডটা জিনিসটা কি এটা প্রথমে জানা দরকার না? কার্ড জিনিসটা হচ্ছে যে দোকানে যেভাবে কার্ড সেল করে, হ্যাঁ, এমবি মিনিট কার্ড, 19 টাকার কার্ড, 30 টাকা, 29 টাকার কার্ড, এত মিনিট এত এত এমবি, এরকম থাকে না কার্ডগুলো দোকানে সেল করে। আপনার যেহেতু রিচার্জ এবং ড্রাইভের সার্ভার, আপনি তো কার্ড সেল করবেন তাই না? কার্ড তো আপনারও সেল করতে হবে বা সেল করতে পারবেন। সে অপশনটা এখানে আছে আলহামদুলিল্লাহ, সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে? তো সেই কার্ডটা কাস্টমাররা কোথায় পায়? কাস্টমাররা পায় হচ্ছে রিচার্জের মধ্যে গেলে, এই কার্ডের মধ্যে গেলে বা আপডেট সার্ভারেও কার্ডের মধ্যে গেলে আর কি পাবে। এবং ধরেন এই যে গ্রামীণে গেলে, গ্রামীণের ভিতরে দেখেন 3টা কার্ড অ্যাড করা আছে আমাদের রোজগার টেলিকমে। এখান থেকে কিন্তু তারা কার্ড ক্রয় করতে পারবে। কীভাবে ক্রয় করবে? বাই নাওতে ক্লিক করলে, টাকা দিয়ে পিন দিলে, সাবমিট করলে সে একটা কার্ডের যে নাম্বারটা থাকে, কার্ডের নাম্বারটা সে পাবে, কাস্টমার পাবে, এবং সে নাম্বার দিয়ে সে কিন্তু ডায়াল করে তার টাকাটা বা তার মিনিটটা সে ভরে ফেলতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে কাস্টমার সিস্টেম। এখন আসি আমরা কীভাবে অ্যাড করবো এইটা। এখন এই কার্ডটা অ্যাড করার জন্য আগে কিছু ধাপ আছে। যেভাবে ড্রাইভের ক্ষেত্রে আমরা ড্রাইভটা কোথা থেকে ক্রয় করি বা চাপ দেখে অ্যাড করি, রিচার্জের ক্ষেত্রে এপিআই কানেক্ট করি বা সিম থেকে দেই, একইভাবে কার্ডটাও কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এসআরদের থেকে বা সেলার যারা আছে এসআর, তাদের থেকে আপনি কার্ড নেবেন। কী পরিমাণ কার্ড আপনার লাগবে সে অনুযায়ী নেবেন, কম বেশি। প্রথমে কম নিলেন, আস্তে আস্তে বাড়াইলেন। তো কার্ডগুলোকে নিতে হবে, নেওয়ার পরে কার্ডটা ঘষতে হবে। কার্ডটা আপনাকে ঘষে নাম্বারটা বের করতে হবে। তো এই নাম্বারটা কিন্তু এখানে অ্যাড করতে হয়, কার্ডের নাম্বারটা। আচ্ছা, তো এই প্রথম ধাপটা বুঝলাম। কার্ড আমরা কিনবো, আপনি একটা কমিশন পাবেন, তাতে কম কমিশনে এখানে দিলেন। আপনি যদি ধরেন 19 টাকার কার্ড যদি আপনি 18 টাকা 70 পয়সায় কিনেন, আপনি সেটা 18 টাকা 80 পয়সা বিক্রি করলেন, 90 পয়সা বিক্রি করলেন বা 75 পয়সা বিক্রি করলেন, এরকম করতে পারেন। চলুন কীভাবে অ্যাড করে সেটা দেখে নেই। তো কার্ড অ্যাড করার জন্য আপনি চলে যাবেন আপনার অ্যাডমিন প্যানেলের প্যাকেজ অ্যান্ড কার্ডের মধ্যে। এখানে রেগুলার প্রাইস, এখানে রেগুলার প্যাক, ড্রাইভ, গেমস আছে। তো এরপর আছে কার্ড। দেখেন এই কার্ডটা আজকে আমরা দেখব। এখানে আপনি অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করতে পারবেন। এখানে আমাদের গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল 4 ধরনের কার্ড আছে এবং দেখেন এখানে শত শত কার্ড এখানে অ্যাড করা আছে আলহামদুলিল্লাহ, এগুলো অ্যাক্টিভ আছে। এখন এখানে যেটা করতে হবে, ধরেন আপনি জিপিতে মানে গ্রামীণে একটা কার্ড অ্যাড করবেন। তো চলুন আমরা দেখি গ্রামীণ কীভাবে করবো। গ্রামীণ করার জন্য সবগুলোতে একই রকম, ভিউ প্যাকেজে যাবেন, যেটা অ্যাড করতে চান ভিউ প্যাকেজে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কয়েকটা প্যাকেজ আছে। যেমন 49 টাকার একটা কার্ড অ্যাড করা আছে, 39 আছে, 29 আছে, 39 আর একটা আছে, মিনিট একটা আছে 39 500 এমবি।
একটা আছে 30 টাকা, 20 টাকা, 45 মিনিট, 25 মিনিট। তাহলে প্রথম হচ্ছে এখানে কী করতে হয়, একটা প্যাকেজ অ্যাড করতে হয়। ড্রাইভ অফারের ক্ষেত্রে বা রেগুলার অফারের ক্ষেত্রেও তো আমরা শুধু প্যাকেজই অ্যাড করি, এখানে কোনো কোয়ান্টিটি থাকে না যে কার্ড মানে প্যাকেজ কতগুলো আমার কাছে আছে, এটা কোনো লিখতে হয় না বা দিতে হয় না। কারণ কি, ড্রাইভ অফারটা যখন হিট করে কেউ, তখন আমরা সেলারকে দেই, যার থেকে আমি এনেছি গ্রুপ থেকে বা আমার সিম থেকে দিয়ে দিই, ব্যাস সেখান থেকে চলে যাচ্ছে। কাস্টমার হিট করলে আমার কাছে নোটিশ আসছে। তো কার্ডের ক্ষেত্রে নোটিশ আসবে না, কাস্টমার অটোমেটিক পেয়ে যাবে, আরও সহজ, একেবারে সাথে সাথে অটোমেটিক পেয়ে যাবে। এটার জন্য কী করতে হবে, কার্ড নাম্বারটা তো আপনার কাস্টমারকে দিতে হবে, তাই না? তাই কার্ড নাম্বারটা কীভাবে দিবেন, এটাই মূল ব্যাপার। মানে প্রথম হচ্ছে আপনাকে এটা প্যাকেজ অ্যাড করতে হবে, একটু ভালোভাবে বুঝছেন বিষয়টা। প্রথম হচ্ছে প্যাকেজ অ্যাড করতে হবে। যেরকম এখানে ধরেন 39 টাকায় 1 জিবির একটা কার্ড আছে, তো 39 টাকা 1 জিবির একটা কার্ড আপনি এখানে অ্যাড করবেন না, প্রথম প্যাকেজ অ্যাড করবেন, বুঝছেন? প্যাকেজ অ্যাড করবেন। এখন এই প্যাকেজের আন্ডারে এই 49 টাকার আপনার কাছে ধরেন 50টা কার্ড আছে, এখন কি 50টা প্যাকেজ অ্যাড করবেন? 49 টাকার প্যাকেজ তো একটাই, কারণ 49 টাকাই তো সব কার্ডগুলোর দাম, প্রতিটা কার্ডের দাম 49 টাকা এবং প্রতিটা কার্ডে 1 জিবি করে পাবে, একই জিনিস। জাস্ট কী হবে, আপনার কাছে 50টা কার্ড আছে, 50টা কার্ড আপনাকে সার্ভার অ্যাড করে দিতে হবে। বিষয়টা কি বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন যে আপনার ধরেন 29 টাকার একটা প্যাকেজের কার্ড আছে, 29 টাকায় কী পাওয়া যায়? 29 টাকায় পাওয়া যায় হচ্ছে 500 এমবি। তো 29 টাকার কার্ডটা আপনার কাছে আছে 50 বা 100 পিস। এখন কি প্যাকেজে 100 অ্যাড হবে? না, অ্যাড হবে না। প্যাকেজ একটাই কিন্তু 29 টাকারই কার্ড, এই 29 টাকাই প্যাকেজ, 29 টাকায় 500 এমবি পাচ্ছেন, এটি একটা প্যাকেজ। এখন এই প্যাকেজের আন্ডারে কার্ড আছে হচ্ছে 500 বা 1000 বা আপনার 50টা 20টা 100টা কার্ড আপনার আছে। তাহলে কি করতে হবে, প্রথম প্যাকেজ অ্যাড করে তারপর ডান পাশে দেখেন আবার আছে ভিউ কার্ড, এই কার্ড ভিউতে গিয়ে আপনাকে আবার কার্ড অ্যাড করতে হবে যে আমার এই প্যাকেজের আন্ডারে 50টা কার্ড আছে, 100টা কার্ড আছে। এটা হচ্ছে মূল পয়েন্টটা। কীভাবে প্যাকেজ অ্যাড করবেন দেখে আসি। অ্যাড প্যাকেজে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার দিতে হবে যা যা দেওয়ার আছে, টাইপ কি, কি এটা কি প্যাকেজ, ধরেন ইন্টারনেট, প্যাকেজের নাম কি, ধরেন প্যাকেজের নাম দিলেন হচ্ছে 29 টাকা 500 এমবি দিলাম। প্রাইস কত, প্রাইস ধরেন এটা দিলাম 29 টাকা প্রাইস। আচ্ছা, এখানে কমিশনটা আপনি যেটা সাপোর্ট করে সে অনুযায়ী লিখবেন। ধরেন আমি 1 টাকা কমিশন দিলাম একটা আপনাদের দেখানোর জন্য। এবার সাবমিট করে দিচ্ছি। আচ্ছা, তো এখানে 1 টাকা কমিশন দেওয়া আছে। এখন অনেক সময় কার্ডে 1 টাকা কমিশন পাবেন না, কার্ড আসলে পয়সার হিসাবটা বেশি হয়। সেক্ষেত্রে কমিশনটা কীভাবে দিতে পারেন একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমরা এডিটে চলে যাই। তো এখান থেকে আপনারা উপরের ঘরে কিন্তু আপনারা 1 টাকার কমে কমিশন দেওয়া যায় না পয়সায়, কিন্তু নিচের যে ঘরগুলো আছে, এই যে দেখেন ডায়মন্ড, গোল্ড, ভিআইপি, এজেন্ট, এই ঘরগুলোতে কিন্তু কমিশন দেওয়া যায়। ধরেন আপনি 18.5 টাকায় কিনেছেন কার্ডটা, আপনি ধরেন 20 পয়সা লাভ রেখে 70 এসে সেল করবেন, তাহলে আপনি কি দিবেন, 0.3 এখানে দিয়ে দিলেন। প্রতিটা এভাবে দিয়ে দিলেন। সব লেভেলে যদি একই রাখতে চান, যদি আলাদা আলাদা লেভেলে কমিশন কম বেশি রাখতে চান সেটা আপনি দিবেন। ঠিক আছে, আমি একটু দিয়ে দিই, একটা প্যাকেজ আপনাদের দেখাবো। তো এই যে এভাবে করে আপনি দিয়ে দেবেন আর কি, আপনার মতো করে সবগুলোতে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এটা সেভ দিতে পারবেন কিন্তু, তাহলে কিন্তু এই প্যাকেজে এই কমিশনটা বসে যাবে। যেরকম আমাদের এখানে দেখেন রোজগার টেলিকমে, এই যে দেখেন 29 টাকার যে এটা আছে, 30 টাকা এটার দাম প্রাইস, এটা হচ্ছে 29 টাকা 40 পয়সা, এটা 20 টাকা, এটা 19 টাকা 40 পয়সা দেওয়া আছে, তার মানে 40 পয়সা। এভাবে কিন্তু এটা শো করবে, যেহেতু আমি কমিশনটা এখন দিয়ে দিলাম, ভিতরে দিয়ে দিয়েছি। এবার আসেন ভিউ কার্ডে যাই। ভিউ কার্ডে গিয়ে আমার এই প্যাকেজের আন্ডারে কতগুলো কার্ড আছে সেটা অ্যাড করে দিব। এখানে আসার পর দেখেন অ্যাড কার্ডে যাবেন। অ্যাড কার্ডে যাওয়ার পরে এখানে প্রথমে আপনাকে কার্ড নাম্বারটা দিতে হবে। কার্ড যে ঘষতে বললাম, কার্ডটা ঘষে নাম্বারটা এখানে দিবেন। এরপর সিরিয়াল নাম্বার আছে, আপনি একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিবেন। এরপর এক্সপায়ার ডেট, কবে এটা কার্ডের মেয়াদ শেষ সেটা এখানে দিয়ে দিবেন। এবার স্ট্যাটাস অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ সেটা দিয়ে দেবেন। অ্যাক্টিভ দিলে সেটা সার্ভারে শো করবে, আর ডিঅ্যাক্টিভ দিলে সেটা সার্ভারে শো করে না। এভাবে একটা অ্যাড হলো। এভাবে করে আপনার যতগুলো কার্ড আছে সবগুলো কার্ড আপনি অ্যাড করে দিবেন। তো এভাবে করে যখন অ্যাড করে দিবেন তখন কিন্তু আপনার সার্ভারের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো চলুন দেখি আমাদের নতুন যে কার্ডটা অ্যাক্টিভ হয়েছে কিনা। আমরা গ্রামীণ অ্যাড করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন 3টা ছিল, 4টা চলে এসেছে। এখন দেখেন এই যে 19 টাকা, সরি 29 টাকা 500 এমবি প্যাকেজটা অ্যাড হয়েছে। আমরা 30 পয়সা কমিশন দিয়েছি, 18.7 এখানে আছে কমিশন, এই যে উপরে শো করছে 30 পয়সা। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কার্ড অ্যাড করতে হয়। কাস্টমার যখন এটা ক্রয় করবে তখন কিন্তু এটা সোল্ড আউট হয়ে যাবে। আমি আপনাকে দেখাই, এইটা একটু ডিলিট করে দেই, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা হয়। কাস্টমার যখন কোনো প্যাকেজ ক্রয় করে, কোনো কার্ড নিয়ে যায়, একটা একটা করে সোল্ড আউট হতে থাকে। একসময় সব কার্ডগুলোই সোল্ড আউট হয়ে যাবে। আমি একটা প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দিই সোল্ড আউট হয়েছে কিনা। চলুন এটাই দেখি। এই যে দেখেন এখানে যতগুলো কার্ড দেখাচ্ছে সব কিন্তু সোল্ড আউট, মানে সব সোল্ড আউট হয়ে গিয়েছে। এই নাম্বারটা বেলা করা থাকবে অবশ্য। তো দেখেন এই কার্ডগুলো সব সোল্ড আউট হয়ে গিয়েছে, মানে এগুলো মানুষ ক্রয় করে ফেলেছে ইতিমধ্যে। ঠিক আছে, এভাবেই আপনার হচ্ছে কাজগুলো করতে পারবেন, কার্ড বিক্রি করতে পারবেন। দর্শক আশা করে বুঝতে পেরেছেন কার্ড নিয়ে যত ধরনের প্রশ্ন ছিল, কমিশন দেওয়া ইত্যাদি ইত্যাদি সবগুলো আশা করি আপনাদের বুঝে এসেছে এই ভিডিও থেকে। আমাদের সাথেই থাকুন সার্ভার সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে এবং ব্যবসা সম্পর্কে বিভিন্ন টিপস এবং ট্রিক্স জানতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।